আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ ব্যাচের ফরম ফিল আপের নামে তোমাদের গলা কাটা হচ্ছে কিংবা তোমাদের সাথে অন্যায় করা হচ্ছে, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। ফরম ফিল আপের জন্য মাত্র অতিরিক্ত টাকা নিচ্ছে অনেক college, govt college plus non government college, private college, সমস্ত কলেজেই। অনেক জায়গায় আমরা খবর পাচ্ছি। ইতিমধ্যে ফেসবুক গ্রুপে দেখো, এইটা একটা পোস্ট থেকে আমি নিছি। এই পোস্টটা তোমরা একটু লক্ষ্য করো। এখানে ও ক্যাপশন দিছে, একজন মধ্যবিত্তই বুঝবে এই কষ্টটা। এইখানে ফুল গলা কাটার মতো একটা অবস্থা। কি লেখছে? আব্বু ফরম ফিল আপে ১৯,০০০ টাকা লাগবে। চিন্তা করছো? জাস্ট তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, ওয়েট। এখানে দেখো, তোমাদের ফরম ফিল আপের জন্য যত টাকা লাগবে একদম সরকার থেকে তারা একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এইখানে দেখো, মানবিক ও ব্যবসা বিভাগে যারা রয়েছে, যারা একদম প্রথম মানে এইচএসসি ২৫ দিচ্ছে, এর আগে এসএসসি ২৩ ছিল, তাদের জন্য ২৩৭৫ টাকা এবং বিজ্ঞান বিভাগের জন্য ২৯৩৫ টাকা। এবং অনিয়মিত বা ইমপ্রুভমেন্ট আগের বছরের সাথে যারা এবার নতুন করে পরীক্ষা দিবা ফেল করার কারণে, সেক্ষেত্রে তোমাদের জাস্ট ১০০ টাকা তারা বেশি নেবে। এবং ব্যবহারিকের জন্য এগুলো খুবই সীমিত, সীমিত বলতে কি মানে ঠিক আছে, মানে একদম নিয়মের ভিতরে ১২৩৫ টাকা, ১৫৩৫ ৯৫ টাকা। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা হচ্ছে তোমাদের ফর্ম পূরণের ফির নিম্নরূপ কিংবা এটা বিস্তারিত যদি বলো। এইখানে এই টাকাটাও কিন্তু অনেক ফ্যামিলি দিতে পারবে না, যারা নিম্নবিত্ত কিংবা অনেক ফ্যামিলি। তারপরে এই টাকাটা ঠিক আছে, কিন্তু এখানে ২৩৭৫ টাকা, ২৯৭৫ টাকা, ৩৫ টাকা। সো এখানে প্রায় ৩,০০০-এর মতো টাকা কিন্তু লাগবে তোমাদের। ৩,০০০-এর বেশি কিন্তু টাকা একদমই নাই। এখানে ইমপ্রুভমেন্টের হচ্ছে সকল বিষয়ের জন্য ৩,০৩৫ টাকা, আবার বিষয় কম হলে সেক্ষেত্রে আরও অনেক কম টাকা, মানে টাকা অনেক কম। সো এই ৩,০০০ টাকাকে তারা ১৯,০০০ টাকা নিচ্ছে, মানে কি বোঝাতে চাচ্ছে ওনারা? ৩,০০০কে ১৯,০০০, মানে প্রায় ১৬,০০০ টাকা বেশি, মানেটা কি? এখন তুমি এইখানে কমেন্ট আসছে অনেকগুলো, আমি কয়েকটা কমেন্ট তোমাদেরকে জাস্ট দেখাই। এগুলো আইডি সমস্যা না, এগুলো ফেসবুক আইডি, অনেকেই কমেন্ট করছে। সো এখানে দেখো ৩৮,০০০ টাকা লিখছে। এখানে উপরে দেখো একটু ৯,৫০০ টাকা লিখছে, ৯,০০০, ১০,০০০, ১১,০০০, তারপর হচ্ছে তোমার ১৫,০০০, ৭,০০০, অহরহ ৫,০০০, অহরহ। আবার কিছু কিছু আছে দেখো এখানে ৪,৫০০, এটাও কিন্তু কম না, অনেকখানি। ৩,০০০-এ যুক্ত করলে বাকি ১৫০০ টাকা তুমি কেন এক্সট্রা দিবা? তুমি আমাকে বলো তো, কমেন্টে তুমি আমাকে বলো কেন তুমি ১৫০০ টাকা এক্সট্রা দিবা? এক টাকা কেন তুমি এক্সট্রা দিবা? টিচার্স কখনো তোমাকে এক টাকা কম রাখছে? কম রাখছে? তাহলে তুমি কেন বেশি দিবা? তোমাকে কত টাকা দিছে টিচার্সরা? কত টাকা দিছে কলেজ তোমাকে? ২৩৮০ টাকা। এইখানে দেখো মোটামুটি ঠিক আছে। আমি কতদিন দেখাইছিলাম এই সময় প্রায় আর ২,০০০ মানে মতো দেখাইছিলাম ২৩৮০ টাকা। এটা মেবি উনি অন্য কোনো কী হবে, মানে এটা ঠিক আছে। তারপরে এখানে ২৪৪০ টাকা, এটাও ঠিক আছে বলা যেতে পারে এইখানে। সো অনেক সব কলেজ করছে যে বিষয়টা এরকম না।
অনেক কলেজ একদম ঠিকভাবে নিচ্ছে, কিন্তু কিছু কিছু কলেজ কিংবা অনেক কলেজে ৯,৫০০ টাকা কিংবা এরকম মাত্র অতিরিক্ত ফি নিচ্ছে। তো তোমাদের করণীয় কি? অভিভাবকদেরকে কাইন্ডলি জানাবা, বোর্ডে যোগাযোগ করবা, প্রয়োজনে প্রশাসনের সাহায্য নিবা। তুমি ১ টাকা কেন এক্সট্রা দিবা আমাকে? তুমি আমাকে বলো তো, তুমি ১ টাকা কেন তুমি এক্সট্রা নিবা? যতটুকু দরকার ততটুকু তো তারা শিক্ষা মন্ত্রণালয় ডিসাইড করে দিয়েছে, তারা তো বুঝেই ডিসাইড করছে যে এত টাকা তোমরা দিবা। তারপর যে টাকার পরিমাণটা খুব একটা কম, বিষয়টা একদমই এরকম না, পারফেক্ট একটা টাকার অঙ্ক তারা ঠিক মানে দিয়েছে। তারপর কেন তারা এতভাবে মানে তোমাদের সাথে জুলুম করবে কেন? টিচার্স ওরা আবার, আপনারা আবার টিচার্স। সো যারা এগুলো করেন, সবাই করেন না জানি, সব খারাপের মধ্যে সব খারাপ হয় না আসলে, মানে খারাপ বলতেছি সব খারাপ বিষয়টা এরকম না, কিন্তু অনেক জায়গায় এরকম হচ্ছে। আমি ফেসবুকে দেখছি, তারপর অনেকে কমেন্টে দেখলাম, আশেপাশে কলেজেও আমি দেখছি কয়েকটা খোঁজ নিয়ে যে প্রাইভেট কলেজে খুব বেশি নিচ্ছে, ইনফ্যাক্ট গভট কলেজেও নিচ্ছে তারা এক্সট্রা। সো এটা তোমরা ফ্রেন্ডসের কাছে বেশি বেশি জানিয়ে দিবা, তোমরা সতর্ক হও সবাই মিলে। প্রয়োজনে কলেজের নাম সহ তোমরা ফেসবুকে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় দাও, যেন সবাই সতর্ক হতে পারে। আজকে বন্ধু এ পর্যন্তই। পরবর্তীতে কী করণীয় নিয়ে তোমার থাকছে সেটা আমি বলবো, যে সমস্ত কিছু পরবর্তীতে কোন ভিডিও, কোন ধরনের ভিডিও চাও সেটা আমাকে জানাবা। আল্লাহ হাফিজ।